গাইস, এইখানে এই খরগোশটা তার ঘরের ময়লা বাইরে ফেলছিল, তখনই দেখে যে জঙ্গলের সব পশুরা দৌড়াচ্ছে। আরে ভাই, বাঘ ভাল্লুকের চাইতে তো দেখি কচ্ছপই বেশি জোরে দৌড়ায়। তারপর খরগোশ কচ্ছপটাকে এখানে ঠেকিয়ে বলে,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তারপর খরগোশ কিছু না বুঝতে পেরে তার ঘরে চলে যায়। তখনই তছনছ করতে করতে এই মিরাকেল পশুটা খরগোশের ঘরের সামনে চলে আসে। এসে দেখে যে খরগোশ পড়ছে।
গাছের পাতা সবুজ।
তখনই মিরাকেল পশুটা অ্যাটাক করে দেয়। মিরাকেল খরগোশটাকে খেতে চাইলে খরগোশ মিরাকেলকে উল্টোপাল্টা বুঝিয়ে এখানেই দাঁড়াতে বলে। তারপর খরগোশটা আঠা দিয়ে নকল একটা মুরগি বানায়। তারপর বলদ শালা ওইটাকে আসল মনে করে খেয়ে ফেলে।
আজ আমি।